সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে চলেছেন এ ধরনের চার্জারগুলো অল্প একটু পুড়ে গেলে, এসি কয়েল পুড়ে গেলে কীভাবে এই চার্জারটা পুনরায় আবার মেরামত করবে সেটাই নিয়ে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic T V. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্টুর পর। এ ধরনের চার্জারগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে এই কয়েলগুলো আবার পুনরায় অল্প একটু কীভাবে আপনারা বাদাই করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন, সেটা করার জন্য প্রথমে আপনার উপরে থেকে লাটগুলা খুলে নিয়েছি এবং আমাদের যে ডিসি তারটা রয়েছে সেই তারটা আমরা এখানে কেটে দিলাম। আপনি ইচ্ছা করলে তাতাল দিয়ে জ্বালাই দিয়ে খুলে নিতেও পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটাও খুলে নিতে হবে। চ্যানেলটা না খুললে কাজটা আমাদের সহজ হবে না, যার কারণে আমরা চ্যানেলটাও খুলে নেব। আপনারা আমাদের দেখানো অনুসারে যদি কাজটা করেন হান্ড্রেড পার্সেন্ট সফল হতে পারবেন আশা করা যায়। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমার বারো ভোল্টের যে একটা লাইন টানা ছিল সেটাও আমরা কেটে দিলাম। তারপর কয়েলটাকে আমরা উল্টিয়ে ফেললাম। উল্টিয়ে ফেলে আমরা এখন দেখব কতটুকু এসি কয়েল পুড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি ভালো রয়েছে, উপরে কিন্তু আমাদের কয়েলটা এসি এখানে পুড়ে গেছে। তো এ ধরনের পুরা কয়েল দিয়ে কিন্তু যদি চার্জ করেন তাহলে চার্জও হবে না, বরং ব্যাটারিগুলো কারেন্ট হয়ে যাবে। কারেন্ট হলে ব্যাটারিগুলো বাস্ট হয়ে যেতে পারে। তাছাড়া গাড়িটাকেও যদি হাতে টাচ করে তাকেও কারেন্টে শর্ট করতে পারে। তো দেখতে পাচ্ছেন আমরা প্রথমে ডিসি যে আমরা তারগুলা পেঁচিয়েছিলাম বা কয়েলে পেঁচানো যে ডিসি তারগুলা প্রথমে আপনারা খুলে নেবেন। ডিসি তারগুলা খুলে নেওয়ার পরে আমার এসিটা বের হয়ে আসবে। তারপর যতটুকু আসলে পুড়ে গেছে আমরা ততটুকুই খুলে নিব। তো আপনি যেভাবে ইচ্ছা আপনি খুলে নিতে পারেন। তো অবশ্যই একটু নরম হাতে কাজগুলা করবেন যাতে একদম ছেদা ভেদা না হয়ে যায়, যেটাকে বলা হয়, আপনি আমি বাংলাতে আপনাদেরকে বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা এসি কয়েল যে রয়েছে অর্থাৎ প্রাইমারি কয়েলটা খুলে নিব। প্রাইমারি কয়েল যতটুকু আমরা এখান থেকে খুলবো ঠিক ততটুকু আমাদের আবার পেঁচাইতে হবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে সেটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট বুঝে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে প্রাইমারি কয়েলের জন্য তার নিয়েছি, যে তারটা অর্থাৎ উনিশ নাম্বার তার ছিল, আমরা সেম উনিশ তার নাম্বার তারই নিয়েছি। নিয়ে আমরা এভাবে তারটাকে কালেকশন করে দিয়ে আমরা সেই তারগুলো আবার পেঁচাবো। তার আগে একটা কথা রয়েছে, আমাদের এখানে কটন যে পেপার রয়েছে, এই কটন যে ট্যাপটা রয়েছে এই ট্যাপটা পুড়ে গেছিলো, সেখানে আমাদের আবার কটন ট্যাপ পেঁচাইতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা সেই কাজটাও আস্তে করে করে ফেলছি। আপনারাও আমাদের দেখানো অনুসারে করলে হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন। তাছাড়া এই অটোমেটিক টিভিতে সরাসরি যারা কাজ শিখতে চান উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বাসায় বসে ফ্রিতে কাজগুলো শিখতে চান তারা অবশ্যই ভিডিওগুলো দেখে কাজগুলো শিখতে থাকবেন। পাশাপাশি সমস্যা হলে আপনারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা কটন যে ট্যাপটা রয়েছে এই ট্যাপটা আমরা প্রথমে পেঁচাবো। পেঁচানোর পরে এসি টান দিব। এসি টানগুলা দেওয়া শেষ হয়ে গেলে আবার এ পাশে ও পাশে যে তারটা ছিঁড়ে গেছিলো সেটার সাথে কালেক্ট করে দিবেন। এভাবে আপনারা লুপ দিয়ে এই তারগুলা সঠিকভাবে কালেক্ট করে দিবেন। তো যখন আসলে তারগুলা আপনি সঠিকভাবে কালেক্ট করে দিবেন তারপর অবশ্যই আপনার লাইন পাবে। যেহেতু আমাদের যে কয়েলটা যতটুকু পড়েছিল আমরা ততটুকু কাজ করেছি। তো দেখতে পাচ্ছেন দেখতে অনেকটা এমন দেখাবে। তারপর কি করতে হবে, উপরে এসির উপরে আবার আপনার কটন কাপড় পেঁচাইতে হবে, অর্থাৎ কটন ট্যাপ পেঁচাইতে হবে, অথবা আপনার হিটপ্রুফ ট্যাপও আপনারা পেঁচিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার কাছে কটন কাপড়টা পেঁচাইলে সহজ মনে হচ্ছে, তাই আমি কটন কাপড়ই পেঁচিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে ছুটে আসা ইসলামপুর থেকে যে বাইটি, তাকে দিয়ে কাজটা কিন্তু সম্পূর্ণ করাচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এসির উপর দিয়ে আমাদের এ ধরনের কটন টেপ আবার আবরণ তৈরি করে দিতে হবে, অর্থাৎ প্রাইমারি কয়েলটা আমরা প্রথমে ইনসুলেটিং যে না হয় সেটা করে নেব। তারপর আমরা কটনটা পেঁচানোর পর আমরা এভাবে ডিসি যে তারগুলা রয়েছে, যে তারটি খুলেছিলাম সেটি পেঁচিয়ে দিয়েছি। তাছাড়া দেখতে পাচ্ছেন আমরা এখানে সার্কিট থেকে যে কালেকশনটা ছুটিয়ে দিয়েছিলাম সেটাও আমরা সুন্দর করে জ্বালাই দিয়ে নেব। জ্বালাই দেওয়ার পর আমরা চার্জারটার ভিতরে লাইন দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে অসাধারণভাবে চার্জারটা রান হয়ে গেছে, পাশাপাশি চার্জারটা আমাদের চলতেছে। আজকের ভিডিওতে কেমন ইনফরমেশন দিয়েছি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলগুলা নিয়মিত ভিজিট করেন, পাশাপাশি দেখেন, তাদের জন্য অটোমেটিক টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের ভোল্টেজটাও কিন্তু ঠিক রয়েছে। আপনি একে যদি একটা চার্জার চুয়ান্ন বাউন্ন ভোল্ট আসে তাহলে আপনার চার্জারটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক রয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে দেখাতে চেয়েছি আপনাদের চার্জার নষ্ট হয়ে গেলে কীভাবে মেরামত করবেন। পরের বার আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের ইজি বাইকের চার্জার নিয়ে সমস্যা হলে কীভাবে সমাধান করবেন।